Ranbir Singh অভিনীত ধুরন্ধর যেন গোটা ভারতকে ঝাঁকুনি দিয়ে দিয়েছে। মুক্তির পর থেকে বক্স অফিসের শক্ত অবস্থান ধরে রেখেছে সিনেমাটি। মুক্তির পর ১৭ ডিসেম্বর পর্যন্ত কেটেছে ১৩ দিন। এই সময়ের মধ্যে দেশ ও বিদেশের বাজার মিলিয়ে সিনেমাটির মোট আয় পৌঁছেছে প্রায় ৬৪০ কোটি টাকায়। ভারতীয় একাধিক মিডিয়া বক্স অফিসের প্রতিবেদনে জানা গেছে, ভারতে ধুরন্ধরের মোট নেট আয় দাঁড়িয়েছে প্রায় ৪১১ কোটি টাকা। গ্রস হিসাব করলে দেশীয় বাজারে এই অঙ্ক ৪২৮ কোটি টাকার কাছাকাছি। মুক্তির প্রথম দিনেই সিনেমাটি আয় করেছিল প্রায় ২৮ কোটি টাকারও বেশি, যা শুরুর দিকে শক্ত ভিত করে দেয়। বিদেশের বাজারে উল্লেখযোগ্য সাড়া ফেলেছে ধুরন্ধর। সর্বশেষ হিসাব অনুযায়ী ওভারসিজ বাজার থেকে সিনেমাটির আয় প্রায় ১৩০ কোটি টাকারও বেশি। এর ফলে দেশ ও বিদেশ মিলিয়ে মোট বিশ্বব্যাপী এর সংগ্রহ দাঁড়িয়েছে আনুমানিক ৬৪০ কোটির ঘরে। মুক্তির দ্বিতীয় সপ্তাহেও আয় ধরে রাখতে পারায় ধুরন্ধর এখন চলতি বছরের আলোচিত বাণিজ্যিক সাফল্যগুলোর একটি হিসেবে ধরা হচ্ছে। বক্স অফিস ট্র্যাকারদের মতে, সামনের দিনগুলোতে সিনেমাটির মোট আয়ে আরও সংযোজন হওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে মুক্তির ১৩ দিনের মাথায় ধুরন্ধর ইতোমধ্যে দেশীয় ও আন্তর্জাতিক বাজারে শক্ত অবস্থান তৈরি করেছে, যা বক্স অফিসের সংখ্যাতেই স্পষ্ট। আদিত্য ধরের পরিচালনায় নির্মিত ধুরন্ধরে পাকিস্তানের লিয়ারি এলাকার গ্যাংস্টারদের অভ্যন্তরীণ দ্বন্দ্বের গল্প দেখানো হয়েছে। সিনেমায় রণবীরের সঙ্গে অভিনয় করেছেন সঞ্জয় দত্ত, অক্ষয় খান্না, আর মাধবন এবং অর্জুন রামপাল। এছাড়া রহস্যময়ী নারী চরিত্রে সারা অর্জুনকে ঘিরে দর্শকদের মধ্যে এক আলাদা আগ্রহ তৈরি হয়েছে। Arvi Islam Himu, NTV online.